এই মৌসুমে সবাই হাসাইগাড়ী বিল, চলন বিল, কেউ বা টাঙ্গোর হাওড়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি হাফসা অ্যান্ড welcome করছি আমার ছোট্ট মিনি ভ্লগে। এটা কোনো রিসেন্ট ভিডিও না, রোজার ঈদের পরের দিন আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। এটা হাসাইগাড়ি বিলেতেও না বা চলন বিলেতেও না, আমরা সবাই মিলে গিয়েছিলাম আমাদের বগুড়া সারিয়াকান্দি কালীতলা ঘাটে। তো সেখানে যাওয়ার পর আমরা নৌকা ভাড়া করি, আর নৌকা ভাড়া করে গিয়েছিলাম বড় নদীতে। তখন মোটামুটি পানি ছিল একদম, এখন তো একদম ভরা মৌসুম। তো সেই সময় গিয়ে চরে নেমেছিলাম, আর এই ভিডিওগুলো চরে যাওয়ার পরেই। তো এখানে নামার পর আমরা ঘোরাঘুরি করেছি, এরপর নদীর পাড়ে এখানে নাম লিখতেছিলাম। প্রায় সন্ধ্যা পর্যন্ত আমরা নৌকা করে ঘুরেছি। আর তারপর হচ্ছে কালীতলা ঘাটে যে নৌকা নাগরদোলাগুলো ছিল সেগুলোতে উঠে, আর এই তো এখানে নৌকার পাড়ে দুজনে বসে পা দুলাচ্ছি। তো সেই ভিডিওগুলো আমার কাছে প্রপারলি নাই, যেহেতু তখন ভিডিও করতাম না, শুধুমাত্র ছবি আর কিছু ভিডিও ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে আমরা সবাই মিলে একসাথে এই ভিডিওটা এখন আবার শেয়ার করছি, কারণ জামাই যাতে আমাকে ঘুরতে নিয়ে যায়। এই যে এখানে তার ফটোগ্রাফি করে দিচ্ছি। এরপর তো চড়াই নামার পর আমরা উপরে উঠার চেষ্টা করছিলাম, আমি তো উঠতেই পারছিলাম না, সে আমাকে টেনে টেনে নিয়ে গিয়েছে। তো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।